জাতীয় ফুল শাপলা, যেটা কিনা আমাদের জাতীয় মাছ ইলিশ দিয়ে রান্না করলে ভীষণ মজার এবং লোভনীয় হয়। তবে যদি এই জাতীয় ফুল শাপলাকে টুকরো টুকরো করে ভাজি করা হয় সেটাও মন্দ লাগে না। আর এই জাতীয় ফুল শাপলাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা কিনা আমাদের শরীরের হিমোগ্লোবিন বাড়াতে অনেক বেশি সহায়তা করে। তো আজকে এই যে শাপলা ভাজি করার জন্য প্রথমে আমি শাপলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাইলে এগুলো কিন্তু বটি কিংবা ছুরি দিয়ে সুন্দর মতো ছোট ছোট করে একসঙ্গে অনেকগুলো ধরে খুব অল্প সময়ে কাটা সম্ভব হতো। তবে এভাবে হাত দিয়ে টুকরো করে নিতে আমার ভালোও লাগে, আবার আঁশের পরিমাণটা একেবারে থাকে না বললেই চলে। তো এইগুলো টুকরো করা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিব। এতে করে শাপলাটা ভেতর থেকে পানি ছেড়ে দিবে আর শাপলা ভাজিটা হবে একদম ঝরঝরে, যেটা খেতে ভীষণ মজা লাগবে আর ভাতের সাথে মুখের মধ্যে পড়তে একদম কচকচ একটা আওয়াজ আসবে। যাই হোক, এখন চলে আসলাম রান্নার মূল পর্বে। তো প্রথমে চুলার উপরে ফ্রাই প্যান দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হতে এর মধ্যে রসুন, পেঁয়াজ আর মরিচ পরিমাণ মতো কেটে দিয়েছি। এটা একটু ভেজে নিব। আর এদিকে যে শাপলাগুলো আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো থেকে কিন্তু এই যে হালকা একটু পানি বের হয়েছে, এই পানিটা আরও যাতে বের হয় এজন্য শাপলাগুলোকে একদম চেপে চেপে এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দিলাম। সেমভাবে আমি সবগুলো শাপলা এরকম মুট করে পানিটা বের করে চেপে চেপে তারপরে যে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এভাবে চেপে চেপে যদি পানি বের করা হয় তাহলে কিন্তু শাপলাটা ঝরঝরে হবে, নাহলে কিন্তু একদম প্যান প্যানা লাগবে, পানি গলে যাবে, যেটা খেতে একটু ভালো লাগবে না। তো এই শাপলার মধ্যে একটু লবণ তো দেওয়া ছিলই, আর লাগলে পরে আবার একটু দিতে হবে। আর এখানে দিয়েছি শুধুমাত্র হলুদ, এছাড়া আর কোনো উপকরণ অ্যাড করা লাগবে না। শাপলা রান্নাতে কিন্তু মশলার পরিমাণ একেবারেই দেওয়া লাগবে না বললেই চলে। একটা রসুন, একটা পেঁয়াজ আর এই যে লবণ হলুদ দিয়েছি, ব্যাস এতেই শাপলা ভাজি রান্নাটা দারুণ হবে। তো আমার এই শাপলা ভাজিতে কিন্তু কোনো রকমের পানি ছিল না, এজন্য আমি এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যেটা না দিলেই ভালো হতো। ঢাকনাটা একেবারে খোলা অবস্থায় রান্না করলেই কিন্তু ভালো হতো। তবে এখানে কোনো রকমের প্রবলেম হয়নি, আমি যেহেতু অল্প সময়ের জন্য ঢাকনাটা জাস্ট দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে আবারও আমি চুলা আঁচটাকে হাই হিটে রেখে নাড়াচাড়া করে এই যে শাপলাটাকে সিদ্ধ প্লাস হচ্ছে একদম পানি শুকিয়ে নিয়েছি। এই যে পানি দেখা যাবে না এবং খুব ভালো মতো নেড়ে চেড়ে মানে আস্ত অবস্থায় শাপলাটাকে রান্না করে নিতে হবে, তাহলে শাপলাটা খেতে ভীষণ মজা লাগবে। তো আপনারা কারা আছেন যারা এভাবে শাপলা ভাজি খেতে ভালোবাসেন, তো আমার এই রেসিপিটা দেখে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তবে আমি এই যে শাপলা ভাজিটাকে শাপলা ফুল দিয়ে ডেকোরেশন করেছিলাম, কেমন হয়েছে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।